আনন্দবাজারের প্রতিবেদন, নব্য আওয়ামী লীগের প্রস্তুতির নেতৃত্বে থাকবেন না শেখ হাসিনা। এবং সর্বশেষ জানাবো বিএনপিকে কেন সংস্কারের মুখোমুখি দাঁড় করানো হচ্ছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আনন্দবাজারের প্রতিবেদন, নব্য আওয়ামী লীগের প্রস্তুতির নেতৃত্বে থাকবেন না শেখ হাসিনা। আওয়ামী লীগের ভেতরে বড় পরিবর্তনের প্রস্তুতি চলছে, এমনই একটি প্রতিবেদন প্রকাশ করেছে ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার। ওই প্রতিবেদনে বলা হয়েছে, ভবিষ্যতে শেখ হাসিনার নেতৃত্বে নাও থাকতে পারেন। এ নিয়ে দলে নতুন করে ভাবনা শুরু হয়েছে। চক্রান্ত ঠেকাতে সক্রিয় হয়েছে বর্তমান আওয়ামী লীগ নেতৃত্ব। আনন্দবাজারের ওই প্রতিবেদনে বলা হয়, আওয়ামী লীগ থাকবে, নেতৃত্বে শেখ হাসিনা থাকবেন না। তার ঘনিষ্ঠ হিসেবে পরিচিত নেতারাও বাদ যাবেন। আওয়ামী লীগের পরিচিত কিছু নেতা নেত্রীকে সামনে রেখে নব্য আওয়ামী লীগ বা তথাকথিত পরিচ্ছন্ন আওয়ামী লীগকে রাজনীতির ময়দানে আনার একটি পরিকল্পনা বেশ এগিয়েছে। আওয়ামী লীগের বর্তমান নেতৃত্ব এই প্রয়াসকে প্রতারণা ও তাদের দলকে ধ্বংস করার চক্রান্ত বলে আখ্যা দিচ্ছেন। ভারতের কূটনীতিকদের একাংশ মনে করেন, হাসিনাকে বাদ দিয়ে নব্য আওয়ামী লীগ গঠিত হলে দিল্লির পক্ষে তা সুখকর হবে না। কারণ এই পরিকল্পনায় bangladesh এর যেসব আওয়ামী লীগ নেতানেত্রীর নাম উঠে আসছে তাদের ভাবমূর্তি আদৌ পরিচ্ছন্ন নয়। তার উপরে পাকিস্তান ঘনিষ্ঠ হিসেবে পরিচিত রয়েছে কয়েকজনের। ভারতের এক সাবেক কূটনীতিকের কথায়, bangladesh এর অভ্যন্তরীণ রাজনৈতিক বিষয় নিয়ে দিল্লির কিছু করণীয় নেই। কিন্তু আওয়ামী লীগ ঐতিহাসিকভাবে ভারতের বন্ধু ও আস্থাভাজন রাজনৈতিক শক্তি। তার নেতৃত্ব পাকিস্তান বান্ধবদের হাতে চলে গেলে ভারতের পক্ষে তা বিপর্যয়ের চেয়ে কম কিছু হবে না। আওয়ামী লীগের এক যুগ্ম সাধারণ সম্পাদক দু হাজার সাত সালে শেখ হাসিনাকে বাদ দিয়ে অন্য কিছু নেতাকে নিয়ে একটা আওয়ামী লীগ গঠনের চেষ্টা করেছিল পশ্চিমী শক্তি, তা ব্যর্থ হয়। এবারেও তাই হবে। ওই নেতার মতে, ভারতের কংগ্রেসের যেসব গান্ধী পরিবার bangladesh এ আওয়ামী লীগের কর্মী সমর্থকের কাছেও শেখ মুজিবুর রহমানের পরিবারের ওপরে অগাধ আস্থা ও ভরসা। রাজনীতিতে দুই পরিবারের ত্যাগ ও সাফল্য কম নয়। রাহুল গান্ধী যেমন দাদা ও বাবাকে হারিয়েছেন, শেখ হাসিনার বাবা মা, ভাই সহ গোটা পরিবার খুন হয়েছে। ওই আওয়ামী লীগ নেতা বলেন, হাসিনাবিহীন আওয়ামী লীগ টিকবে না। আদতে আওয়ামী লীগকে ধ্বংস করাই তাদের লক্ষ্য। কলকাতায় আত্মগোপনে থাকা এক আওয়ামী লীগ নেতা জানান, আপাতত এই রিফাইন্ড চক্রান্তই তাদের সবচেয়ে বড় মাথা ব্যথা হয়ে দাঁড়িয়েছে। বিভিন্ন এলাকার আওয়ামী লীগ নেতাদের প্রস্তাব দেওয়া হচ্ছে, হাসিনার বিরুদ্ধে তোপ দাগলে তাদের নিরাপত্তার গ্যারান্টি দেওয়া হবে, এলাকায় ফিরে নির্বাচনে অংশ নিতেও দেওয়া হবে, অন্যথায় তাদের ভবিষ্যৎ হবে অন্ধকার। কিভাবে এই বিষয়টি মোকাবেলা করছে আওয়ামী লীগ? দলের ওই যুগ্ম সাধারণ সম্পাদক জানান, জেলায় জেলায় ভার্চুয়াল মিটিং করছেন নেতৃত্ব। সেই মিটিংয়ে হাসিনা নিজে যুক্ত হচ্ছেন। ঘণ্টা কয়েক ধরে তিনি কর্মীদের কথা শুনছেন। চৌষট্টিটি জেলার মধ্যে তেইশটি জেলার কর্মীদের সঙ্গে এই বৈঠক শেষ হয়েছে।
বিএনপিকে কেন সংস্কারের মুখোমুখি দাঁড় করানো হচ্ছে? ছাত্র জনতার গণঅভ্যুত্থানে ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে যাওয়ার পর দেশে এক পরিবর্তিত অবস্থার তৈরি হয়েছে। ভেঙে পড়া রাষ্ট্র কাঠামোকে গড়ে তোলার লক্ষ্যে অনেকেই আওয়াজ তুলছেন। বিভিন্ন মহল থেকে বিভিন্ন প্রস্তাবনা দেওয়া হচ্ছে, আলোচনার সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে। অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে শুধু একটি দলকে সংস্কারের মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সংস্কার চাইছে না বা বিএনপি সংস্কারে বাধা দিচ্ছে, এমন বয়ান এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যাচ্ছে। অথচ এই বিএনপি যখন সংস্কার দেখেছে তখন সংস্কারের কথা কেউ চিন্তাও করেনি। সংস্কার অবশ্যই প্রয়োজন, সংস্কার ছাড়া এই রাষ্ট্র ব্যবস্থাকে আমরা গড়ে তুলতে পারবো না। কিন্তু সংস্কারকে এখন নির্বাচনের মুখোমুখি দাঁড় করানো হচ্ছে কেন? সংস্কার আর নির্বাচন কখনোই একে অপরের প্রতিস্থাপক নয়, বরং দুটি কাজই সমান তালে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব। দু হাজার বাইশ সালের ডিসেম্বর মাসে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান একটি ঐতিহাসিক পদক্ষেপ হিসেবে সাতাশ দফা কর্মসূচি ঘোষণা করেছিলেন। এই কর্মসূচি বিএনপির ভবিষ্যৎ রাষ্ট্র পরিচালনার ভিশন এবং রাষ্ট্র সংস্কারের রূপরেখা হিসেবে তৈরি করা হয়। পরে চলমান রাজনৈতিক প্রেক্ষাপট, সুশীল সমাজের মতামত এবং দেশের জনগণের চাহিদার পরিপ্রেক্ষিতে আরও চারটি দফা যোগ করে কর্মসূচিটি একত্রিশ দফায় রূপান্তরিত করা হয়। তবে এই একত্রিশ দফা দু হাজার সতেরো সালে প্রকাশিত বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ভিশন দু হাজার ত্রিশের রাজনৈতিক ধারাবাহিকতা। এর সাথে যুক্ত থাকেন বিএনপি সহ ফ্যাসিবাদ বিরোধী দেশের সকল রাজনৈতিক শক্তি। যেই দলটি ফ্যাসিবাদী সরকারের পতনেরও বহু আগে থেকে সংস্কার নিয়ে ভেবে আসছে, সেই দলকে এই সংস্কারের মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করানো হচ্ছে। এর কারণ খুবই স্পষ্ট, শেখ হাসিনার সুষ্ঠু নির্বাচনের ভয় পেত, সেই জুজু কাটিয়ে না উঠতে পেরে দেশের নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে হাসিনা। এমনভাবে অনেকেই এখন বিএনপির ভোট ব্যাংক নিয়ে দুশ্চিন্তায় পড়েছে। কোনোভাবে নির্বাচন বিলম্বিত করতে পারলে ক্ষমতার কাছাকাছি থাকার সুযোগ বাড়বে। বাংলাদেশের সাম্প্রতিককালে বিভিন্ন রাজনৈতিক ও সুশীল মহল থেকে যে সংস্কারের প্রস্তাবগুলো উঠে আসছে, তার অনেকগুলোরই উৎস বিএনপির দীর্ঘদিনের চিন্তাধারা ও প্রস্তাবনায় নিহিত। বিশেষ করে সংসদে উচ্চকক্ষ প্রতিষ্ঠার ধারণাটির এখন আলোচনার কেন্দ্রবিন্দু হলেও এই প্রস্তাব সর্বপ্রথম আনুষ্ঠানিকভাবে তুলে ধরা হয় বিএনপির দু হাজার ষোলো সালের ভিশন দু হাজার ত্রিশে। পরবর্তীতে এটি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে দু হাজার বাইশ সালের সাতাশ দফা ও দু হাজার তেইশ সালের একত্রিশ দফার সংস্কার প্রস্তাবের অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে স্থান পায়। এই ধারাবাহিকতা প্রমাণ করে যে বিএনপি কেবল সমসাময়িক রাজনৈতিক প্রবণতার পেছনে হাঁটে না, বরং রাষ্ট্রীয় কাঠামোর আধুনিকায়নের জন্য আগেভাগেই বাস্তবভিত্তিক ও চিন্তাশীল নীতির রূপরেখা উপস্থাপন করে। দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের উচ্চকক্ষে বিএনপি নিম্নকক্ষে প্রাপ্ত আসনের অনুপাতকে প্রাধান্য দেওয়ার প্রস্তাব দিয়েছে, কারণ এটি জনভিত্তিক ও গণতান্ত্রিক প্রতিনিধিত্ব নিশ্চিত করে। উচ্চকক্ষের মূল লক্ষ্য হল সমাজের বিশিষ্ট পেশাজীবী যেমন ডাক্তার, প্রফেসর, আইনজীবী, সংস্কৃতিকর্মী এবং মানবাধিকার কর্মীদের রাষ্ট্র পরিচালনায় সম্পৃক্ত করা। এটি কোনোভাবেই নিম্নকক্ষে পরাজিত প্রার্থীদের পুনর্বাসনের জায়গা নয়, বরং জ্ঞানভিত্তিক রাষ্ট্রচিন্তার এক অনন্য পরিসর।
একটি প্রচলিত বিভ্রান্তি হলো বিএনপি নাকি প্রধানমন্ত্রীর নির্বাহী ক্ষমতা কমাতে চায় না, অথচ বাস্তবতা হলো বিএনপির একত্রিশ দফা সংস্কার প্রস্তাবনায় একক নির্বাহী ক্ষমতার বিরুদ্ধে সুস্পষ্ট অবস্থান নেওয়া হয়েছে। বর্তমান সাংবিধানিক ব্যবস্থায় প্রধানমন্ত্রী সকল নির্বাহী ক্ষমতার কেন্দ্রবিন্দু, যা কার্যত একদলীয় কর্তৃত্ববাদী শাসন প্রতিষ্ঠার পথ তৈরি করেছে। বিএনপি মনে করে এ ধরনের ক্ষমতার একচেটিয়াকরণ গণতন্ত্র ও জবাবদিহিতার পরিপন্থী। সে কারণে দলটি সংবিধানের সত্তর অনুচ্ছেদের যুগোপযোগী সংস্কার, অল পার্টি পার্লামেন্টারি কমিটির মাধ্যমে রাষ্ট্রীয় নিয়োগ প্রক্রিয়া এবং ক্ষেত্রভিত্তিক স্বাধীন সংস্কার কমিশনের গঠনের মতো কাঠামোগত রূপান্তরের পক্ষে জোরালো অবস্থান নিয়েছে। সত্তর অনুচ্ছেদ নিয়ে অনেকেই কথা বলারই সাহস পায় না, অথচ এই সত্তর অনুচ্ছেদ সংস্কারের প্রস্তাবনাও বিএনপির একত্রিশ দফাতেই প্রথম এসেছে। সংসদ সদস্যদের ভূমিকা শুধু দলীয় আনুগত্যে সীমাবদ্ধ না রেখে তাদের স্বাধীন মত প্রকাশ ও ভোটদানের অধিকার নিশ্চিত করাও বিএনপির সংস্কার চিন্তার গুরুত্বপূর্ণ অংশ। দলটি চায় অর্থবিল, অনাস্থা প্রস্তাব ও সংবিধান সংশোধনের মতো গুরুত্বপূর্ণ বিষয়ে দলীয় শৃঙ্খলা বজায় থাকলেও অন্যান্য বিষয়ে ফ্লোর ক্রসিংয়ের সুযোগ রেখে মতবিনিময় হোক। তবে অনাস্থা ভোটে ফ্লোর ক্রসিংয়ের অনুমতি দিলে হর্স ট্রেডিং ও রাজনৈতিক অস্থিরতা ফিরে আসার আশঙ্কা থেকেই যায়, যা পাকিস্তান আমলের মতো দুর্বৃত্তায়নের পরিস্থিতি সৃষ্টি করতে পারে। তাই বিএনপি এমন একটি ভারসাম্যপূর্ণ ব্যবস্থা চায় যেখানে জবাবদিহিতা থাকবে, আবার রাজনৈতিক স্থিতিশীলতাও অক্ষুণ্ণ থাকবে। ন্যাশনাল কনস্টিটিউশনাল কাউন্সিল গঠনের প্রস্তাব নিয়ে যেসব মত উঠে এসেছে, সেখানেও বিএনপি একটি দায়িত্বশীল অবস্থান নেয়। বিরোধী দলীয় সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে সংবিধান সংশোধন বা প্রধানমন্ত্রীর ক্ষমতা খর্ব করার ধারা জনমতের বিরুদ্ধে যেতে পারে এবং নির্বাচনের মাধ্যমে গঠিত সরকারের মৌলিক বৈধতাকেই খাটো করে ফেলতে পারে। বিএনপি মনে করে প্রয়োজনীয় কাঠামোগত সংস্কার যেমন উচ্চকক্ষ, সংবিধান সংশোধন কিংবা ক্ষমতার বিকেন্দ্রীকরণ, এসব বিষয়ে একটি যৌক্তিক, রাজনৈতিক ও জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে অগ্রসর হওয়াই হবে রাষ্ট্রের জন্য সবচেয়ে কার্যকর পথ। দলের এই অবস্থান ওয়েস্টমিনস্টার স্টাইল সংসদীয় গণতন্ত্রের মূলনীতি অর্থাৎ ভারসাম্য, দায়বদ্ধতা ও অংশগ্রহণমূলক শাসনের সঙ্গে সম্পূর্ণ সামঞ্জস্যপূর্ণ। Bangladesh এ পরপর দুবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না, এই প্রস্তাবটি বিএনপি সর্বপ্রথম উত্থাপন করেছিল। অথচ আজ সেই বিএনপিকে মিডিয়া এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে নানাভাবে অপপ্রচার ও বিকৃত উপস্থাপনার শিকার হতে হয়। এমনকি বিএনপি যে ছয়টি প্রধান সংস্কার কমিশনের কথা বলেছিল তার প্রতিটি আজ আলোচনায় এসেছে এবং প্রায় একই নাম ও কাঠামোতে। এসব কমিশনের প্রতিটিতে বিএনপির পক্ষ থেকে সুস্পষ্ট মতামত দেওয়া হয়েছে, বাস্তবভিত্তিক এবং জনমুখী সুপারিশগুলোকে পূর্ণ সমর্থন জানানো হয়েছে। তবে অযৌক্তিক বা বাস্তবতা বিবর্জিত কিছু সুপারিশের বিষয়ে স্বাভাবিকভাবেই বিএনপি ভিন্ন মত দিয়েছে। এটি তো গণতন্ত্রের সৌন্দর্য।
বিএনপি বিচার বিভাগের তেইশটি প্রস্তাবের মধ্যে বিশটি, দুদকের বিশটির মধ্যে উনিশটি এবং জনপ্রশাসন সংস্কারের ছাব্বিশটির মধ্যে প্রায় অর্ধেক প্রস্তাবে একমত পোষণ করেছে। এতেই প্রমাণ হয় বিএনপি অন্ধ সমর্থন বা লোক দেখানোর সংস্কার নয়, বাস্তবমুখী, স্থিতিশীল এবং কার্যকর সংস্কারের পক্ষে। অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার প্রস্তাব মানেই কি সব কথাই মেনে নিতে হবে? সংবিধানের মৌলিক মূলনীতি, দেশের নাম পরিবর্তন সহ নানাবিধ প্রস্তাব এসেছে, যেগুলো দেশের পরিচয়, ভিত্তি এবং ভবিষ্যতের জন্য হুমকি হতে পারে। মতের অমিল থাকলে যদি কাউকে আক্রমণ করতে হয়, তাহলে আমরা কেমন গণতন্ত্র চাই? প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।